Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গতকাল রাত থেকে হচ্ছে কারেন্ট ছিল না, তো সেই জন্য রাতেও কিন্তু মোম দিয়ে খাবার খেতে হয়েছে। তো এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো সকালের কাজগুলো সেরকমভাবে আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, যেহেতু কারেন্ট ছিল না, ফোন অফ হয়ে গিয়েছিল। তো সকালে হচ্ছে আপনাদের ভাইয়া কিছু বাজার পাঠিয়েছিল আর কি। তো এখন যেহেতু কারেন্ট আসছে, তো এরপর হচ্ছে আমি আর কি ফোনটা চার্জ করে তারপর আর কি ক্যামেরাটা অন করলাম। তো যাই হোক, সকালের কাজগুলো করতে কিন্তু খুবই কষ্টকর হয়েছে। মানে ওয়াশরুম থেকে পানি টেনে নিয়ে হচ্ছে থালা বাসনগুলো এগুলো ধুতে হয়েছে, কাপড় ধোয়া, তো সব কিছুই করা খুবই কষ্টকর হয়েছে। আর কারেন্ট না থাকলে তো খুবই কষ্টকর আমাদের জন্য, যেহেতু আমাদের সব কিছু হচ্ছে মোটরে করা হয়। তো যাই হোক, বাজার থেকে হচ্ছে ডাটা, মুরগি এগুলি পাঠিয়েছিল। তো মুরগিটা হচ্ছে পিস পিস করে ফ্রিজে রেখে দিতেছিলাম, যেহেতু বিরিয়ানি রান্না করা হবে তো সেজন্যই আর কি। তো বিরিয়ানি তো আর এখন রান্না করা হবে না রাতের বেলা, তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখতেই পারতেছেন উঠান ভর্তি কাপড়, যেহেতু বৃষ্টি ছিল গতকাল, তো সেই জন্য গতকালকের কাপড়ও ছিল, তার ছাড়া আজকের কাপড় সব কিছু মিলিয়ে আর কি। সেই জন্য উঠান ভর্তি কাপড় বাচ্চাদের, আমাদের সবারই, তো কারো কাপড়ই কিন্তু শুকায়নি। তো যাই হোক, এরপর দুপুরে রান্নার আয়োজন শুরু করে তারপরে তো এখানে রান্না বসিয়ে দিলাম। তো রান্না বান্না শেষ করে এরপর আবার ঘরটা মুছে নিতেছিলাম। তো বাইরে বাচ্চারা অনেক সাউন্ড করতেছিল, যতবারই ভয়েস দিতে চাই ততবারই হচ্ছে বাচ্চারা অনেক সাউন্ড করে, তো সবাই একটু মানিয়ে নেবেন আর কি। তো এদিকে হচ্ছে বাচ্চারাই তো হাঁটাহাঁটি করতেছিল। আর দুই দিন যাবৎ, যেহেতু দুই দিন বলতে গেলে গতকালকে আর কি, উঠান যেহেতু ঝাড়ু দেওয়া হয়নি, তো বৃষ্টিতে গাছ থেকে যে পাতাগুলো পড়েছিল এগুলো জমে হচ্ছে মাটির মধ্যে চেপে গিয়েছিল, সেই জন্য আজকে উঠান ঝাড়ু দেওয়াটা খুবই কষ্টকর হচ্ছিল আর কি। তো আজকে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। আর এদিকে হচ্ছে আমার দেবর এখানে হচ্ছে গাছগুলোর আর কি কিছু ডাল কেটে দিয়েছিল, তো সেইগুলি আর কি দেখতে পারতেছেন উঠানের মধ্যে। তো এখন আমি হচ্ছে উঠানটা ঝাড়ু দিতেছিলাম। আর বাড়িঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না, আর বৃষ্টি হওয়াতে কিন্তু বাড়িটা কেমন যেন হয়ে আছে সেরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, এদিকে আমি উঠানটা পরিষ্কার করে নিতেছিলাম, আর ঠান্ডা হাওয়াও কিন্তু ছিল, সব কিছু মিলিয়ে ভালোই লাগতেছিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো এদিকে হচ্ছে এই তো দুপুরে রান্না বান্না আর কি একটু শেয়ার করলাম আপনাদের মাঝে কী কী রান্না করা হলো। তো এখানে হচ্ছে কই মাছ বোনা করেছি, আর হচ্ছে এই তো ডাটা শিং মাছ দিয়ে, তো এইগুলোই আর কি দুপুরে রান্না বান্না। তারপর হচ্ছে দুপুরের খাবার খেয়ে রেস্ট তো নিলাম। তো রাতের বেলা আর কি, তো ভাইয়াকে হচ্ছে সব কিছু রেডি করে দিয়েছিলাম। তো ভাইয়া এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করে নিল, chicken biryani. তো আমি এখানে হচ্ছে সালাদগুলো আর কি কেটে নিয়ে রেখেছি।
আর সেই সাথে কিন্তু লেবু, পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ দিয়ে খেতে সবাই পছন্দ করে, তো সেজন্য আর কি এগুলোই কেটে নিয়েছি, যাতে করে খাবারের সময় সব কিছু রেডি থাকে। তো এখানে এই তো খাবারগুলো সার্ভ করে নিয়েছি, এখন সবাই মিলে খেতে বসবো আর কি। তো এখানে দেখতেই পারতেছেন তো chicken biryani আর কি। আর ভাইয়ার হাতে chicken বিরিয়ানিটা সবসময় মজার হয়, তো সেই জন্য ভাইয়াই হচ্ছে chicken বিরিয়ানিটা করে। বিরিয়ানি বলতে গেলে বিফ বিরিয়ানি বলেন, chicken biryani বলেন, সব কিছু ভাইয়াই করে আর কি। তো এদিকে হচ্ছে সবাই খেতে বসলাম। তো খাওয়া দাওয়া করে আর কি এখানে মজু এনেছিল, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে সবাইকে দিতেছিলাম, আমিও খাইতেছিলাম। আর বাচ্চারা তো ঠান্ডা পেলে আর কোনো কিছুই লাগে না। তো যাই হোক, সবাইকে দিয়ে খেয়ে নিলাম। তো রাতে হচ্ছে আপনাদের ভাইয়ার গলাটা একটু বসে গিয়েছিল, তো সেই জন্য বলতেছিল যে চা খাবে। তো এখানে চা বানিয়ে নিয়েছি আর কি আপনাদের ভাইয়ার জন্য। তো চা বানিয়ে আর কি নিয়ে দিতেছিলাম আপনাদের ভাইয়াকে, যেহেতু ওনার গলাটা একটু বসে গিয়েছে, তো সেই জন্যই আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন আর সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে কিন্তু এগিয়ে যেতে পারবো, তো সেই আশায় আছি আর কি। তো যাই হোক, এদিকে ছিল আর কি আজকের ভিডিও। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। যেহেতু এই প্ল্যাটফর্মে আমি নতুন, তো জানি না কি থেকে কি বলে ফেলি, তো সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।